জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে শরীরে ভর তোলা। এ মানুষের শরীরে আপনারা ভর তুলে কার কি হয়েছে না হয়েছে এইগুলো জানতে পারবেন এই ভরের মারফতে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন তাদের এই মন্ত্রের প্রয়োগের পুরো অনুমতি দেওয়া থাকলো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি, আশা রাখব যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে যেসব মন্ত্র আমি নিয়ে আসি, এসব মন্ত্র ওস্তাদমুখী বিদ্যা, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনাদের সিদ্ধি করতে হবে না, জাস্ট মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। যদি কেউ পার্সোনালভাবে তন্ত্রবিদ্যা ক্রিয়া শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। কালী কালী মহাকালী অমুকের গায়ে চরকালী, যদি না চড়বি শিবের লিঙ্গ দিয়ে বৈকুণ্ঠে দা কালী। অমুকের অঙ্গে সম্পূর্ণ ভর করঙ্গি, যদি না করিবি শিবের লিঙ্গ মুখে ঢুকাবি। এই ছিল মন্ত্র। মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। যদি কারোর তন্ত্রক্রিয়া কাজ না করে, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ পার্সোনালভাবে তন্ত্রক্রিয়া শিখে একজন সঠিক উস্তাদ তৈরি হতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করে দেব। আপনাদের যাদের মন্ত্র কাজ করে না, বাস মন্ত্র সোলো, কোনোটা করে কোনোটা করে না, ঝাড়ফুঁকের মন্ত্র কাজ করে, জল পড়া তেল পড়া কাজ করে, এমনি বান বশীকরণ বিচ্ছেদ উচ্চটান এইসব মন্ত্র আপনাদের কাজ করে না, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করব আপনাদের সমস্যার থেকে সমাধান করার। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর পাঁচটা মানুষের মাঝে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, যাতে আর পাঁচটা মানুষও চ্যানেলটা থেকে উপকৃত হতে পারে।